শত্রু তৈরি করতে বর্তমান যুগে কারোর সাথে খারাপ ব্যবহার করা, ঝগড়াঝাটি করা, এগুলো করার প্রয়োজন নাই, একদমই নেই। আপনি আজকে যার উপকার করবেন, আগামীকালকে সেই আপনার জন্য বড় শত্রু হয়ে দাঁড়াবে। এই কথাটা খুবই কঠিন, কিন্তু এটা সত্য, বাস্তব সত্য। আবার আপনি যখন লাইফে সাকসেস গেইন করবেন, তখন কিছু মানুষ অটোমেটিক্যালি আপনার শত্রু হয়ে যাবে। কোনো কারণ নাই, কোনো খারাপ ব্যবহার করেন নাই, সবসময় তাদেরকে আগলে রাখছেন, সবসময় তাদের সাথে মিশছেন, কথা বলছেন, বিপদে আপদে আগায় গেছেন, কিন্তু তারা আপনাকে মনে মনে তার এন্টি পার্টি মনে করবে। আসলে হয় কি জানেন, আমাদের চারপাশে প্রত্যেকটা মানুষের একটা সীমাবদ্ধতা বা একটা লেভেল থাকে। প্রত্যেকটা মানুষের যে লেভেল, মানুষ চায় তার পাশের মানুষ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সেই লেভেলেই থাকুক। কিন্তু কেউ যখন এই লেভেলটাকে টেক ওভার করে একটু ভালো কিছু করে, একটু স্বাচ্ছন্দ্যে থাকে কিংবা নিজের মতো করে নিজে থাকে, এটা কিছু মানুষের একদমই সহ্য হয় না। তখনই তারা শত্রুতে রূপান্তরিত হয়। দেখবেন আপনি যখন জব করতে যাবেন, চাকরির ক্ষেত্রেও আপনি যদি ভালো কাজ করেন, মানে কাজের ক্ষেত্রে আপনার পারফরমেন্স অনেক ভালো হয়, কিছু মানুষ অটোমেটিক্যালি আপনার শত্রু হয়ে যাবে। কেন হয়েছে, কি হয়েছে, কেন শত্রুতা করতেছে, এদের শত্রুতামি করার আসলে কোনো কারণ থাকে না। এরা জাস্ট হয় কি আপনার ভালোটা সহ্য করতে পারতেছে না। তাই দেখবেন বর্তমানে ঝগড়াটু বেয়াদবদের শত্রু কম থাকে, কিন্তু যারা ভালো মানুষ, ডানে বায়ে তাকায় না, নিজের মতো করে নিজের কাজে ফোকাস করতে চায়, তাদের বদনাম করার মানুষের অভাব হয় না, তাদের শত্রুতা করার মানুষের অভাব হয় না।